সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এক কথা বলবো, যেটা হচ্ছে ঘরে গর্জিয়াস থাকা দরকার কেন? আমরা অনেকেই আছি ঘরে গর্জিয়াস ভাবে থাকি না, কারণ হচ্ছে আমরা বাইরে গেলে অনেক সময় গর্জিয়াস ড্রেস পরে থাকি, ড্রেস পরে যাই, কিন্তু ঘরে একদম মানে বেমানান, একদম মানে নর্মাল একটা ড্রেস পরে থাকে। কিন্তু কেন? ঘর হচ্ছে আমাদের একদম অনেক পছন্দ অ্যান্ড প্রিয় জায়গা, যেটা হচ্ছে প্রিয় মানুষের সাথে সময় কাটানোর একটা জায়গা। আর অনেক মানে মনের মাধুরী যেভাবে ইচ্ছা সেভাবে আমরা থাকি, রাইট? সো এভাবে না থেকে আমরা যদি ঘরে একটু সুন্দরভাবে থাকতে মানে থাকতে পারি, তো নিজেকে একটু গর্জিয়াস ভাবে থাকা, মানে নিজেকে একটু সুন্দরভাবে রাখা, একটা সিম্পলি খুব সুন্দর একটা ড্রেস পরে একটা আত্মসম্মানের কিন্তু একটা অংশ। আমরা নিজেকে নিজেকে যদি সুন্দর করে রাখতে পারি, এটা নিজের প্রত্যেকটা প্রত্যেকেরই নিজস্ব একটা আত্মসম্মান থাকে। সো এটাই হচ্ছে মেইন রিজন। অ্যান্ড অ্যান্ড যদি আমরা খারাপ জামা পরি তাহলে নিজের মুডটাই চেঞ্জ হয়ে যায়। সো এই খারাপ জামার যাতে মানে এটা হচ্ছে একটা স্টাইলিশের ব্যাপার স্যাপার আছে। তো এই খারাপ জামা থেকে আমাদের একটু বিরত থাকতে হবে, আমাদের একদম সুশীল সুন্দর ড্রেস পরতে হবে। তাই বাসার জন্য এমন থ্রি পিস দরকার যেটা হচ্ছে খুবই স্টাইলিশ দেখতে অ্যান্ড সো কমফোর্টেবল একটা ড্রেস। সো আমাদের কালেকশনগুলো এমনভাবে তৈরি যে আপনাদের দেখতে মনে হবে স্টাইলিশ অ্যান্ড কমফোর্টেবল ড্রেস। আপনারা যারা যারা আমাদের এই ড্রেসগুলো নিতে চান, আপনাদের জন্য মানে আমরা এমন কমফোর্ট ড্রেস নিয়ে এসেছি যেটা আপনাকে আপনাদেরকে আমি এখন দেখাবো। আমাদের কালেকশন এমনভাবে তৈরি যেমন আপনি ঘরে থেকেই থাকেন স্টাইলিশ, ওই ড্রেসটা পরেই মনে হচ্ছে নিজেকে অনেক স্টাইলিশ। এখন আমরা আপনাদেরকে কিছু ঘরে পরা ড্রেস দেখিয়ে দিব। আপনারা যারা যারা এই টাইপের ড্রেস পরতে চান অ্যান্ড কমফোর্ট, একদম খুবই কমফোর্টেবল ড্রেস, একদম আরামদায়ক ড্রেস পরতে চান, অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিবেন। অ্যান্ড আমাদের যে ড্রেসগুলো আছে সেগুলো হচ্ছে খুব আরামদায়ক অ্যান্ড খুবই comfort. So stylish and comfortable ড্রেসগুলো পেতে হলে অবশ্যই নুপুর ফ্যাশন ওয়ার্ল্ডের ইনবক্সে নক করতে হবে। এটা হচ্ছে নেক্সট ড্রেস। যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেস নিতে চান আমাদের পেজ ইনবক্স করে দেবে। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।